তুমি কি জানো আমাদের এই দেহ আসলে কিসের তৈরি? হিন্দু ধর্মমতে মানুষের দেহ তৈরি হয়েছে পঞ্চভূত অর্থাৎ পাঁচটি মৌলিক উপাদান থেকে: পৃথিবী, জল, আগুন, বাতাস, আকাশ। প্রতিটি উপাদান শরীরের নির্দিষ্ট অংশ ও কার্যকারিতার সঙ্গে সম্পর্কিত বিস্তারিতভাবে ব্যাখ্যা করছি। পৃথিবী উপাদান শরীরের নির্দিষ্ট অংশ হল হাড়, দাঁত, পেশি, নখ, ত্বক, যা দেহকে করে রাখে। জল উপাদান শরীরের নির্দিষ্ট অংশ হল রক্ত, লালা, ঘাম, অশ্রু, প্লাজমা, মূত্র ইত্যাদি তরল উপাদান। আগুন উপাদান শরীরের নির্দিষ্ট অংশ হল শরীরের তাপমাত্রা, হজম, দৃষ্টি ও প্রাণশক্তির নিয়ন্ত্রক। বাতাস উপাদান শরীরের নির্দিষ্ট অংশ হল শ্বাসপ্রশ্বাস, হৃদস্পন্দন, রক্তসঞ্চালন, স্নায়ুর গতি। আকাশ উপাদান শরীরের নির্দিষ্ট অংশ হল শরীরের ফাঁকা স্থান, নাক, কান, মুখ, কোষের মধ্যবর্তী স্থান এবং শব্দগ্রহণ ক্ষমতা। আর এই পাঁচ উপাদানের মাঝে বাস করে আত্মা, যা দেহে জীবন দেয়। এটাই মানুষের সত্যিকারের সত্তা। তুমি শুধু দেহ নও, তুমি পঞ্চভূত ও চেতনার মিশ্রণ। মানুষ দেহ, মন ও আত্মার মিলিত রূপ। দেহ হল বস্তুগত অংশ, মন হল চেতনা ও অনুভূতির কেন্দ্র, আত্মা হল অমর সত্তা বা ঈশ্বরীয় শক্তি।